বেনজিরের আমলে আমার চাকরি গেছে। আজকে বেনজিরকে নিয়ে এসে সঠিক বিচার করতে হবে, না হলে এই রাজপথ ছাড়বো না।
বেনজির আহমেদ খাইয়ে তো এই দেশে থেকে গেছি গিয়া, সেটা আমরা সবাই জানি। এসপি হারুন এই দেশ খাইয়ে গেছে গা, এটা আমরা সবাই জানি।
আর চাকরির প্রথম ইউনিট হচ্ছে ফার্স্ট এপ্রিল করে ঢাকাতে। আমি আমার ওয়াইফ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা এগারো ঘর তিন যারা যৌতুকের জন্য নির্যাতন। আসলে আমি যৌতুকের জন্য নির্যাতন কোনো কিছুই করছিলাম না। আমাকে মিথ্যা মামলা দিয়ে আমার ইউনিটে এসে অভিযোগ, লিখিত অভিযোগ জানায়। যে অভিযোগ জানানোর পরে আমার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাকে বিভাগীয় মামলায় রুজু করে গড় হাজির দেখিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়। আমি সেই মামলায় চাকরির দুই মাস তিন মাস দুই মাস আড়াই মাস যাওয়ার পরে আমি সেই মামলা থেকে বেকসুর খালাস পাই। আমি জাতির কাছে একটাই প্রশ্ন করতে চাই যে বাংলাদেশের সকল নাগরিকের বিরুদ্ধে মামলা করা যায়, সেই মামলাতে যদি সে অন্যায়, সেই মামলাতে যদি সাজাপ্রাপ্ত না হয়, সে কি আসামি হতে পারে? আমাকে ডিপার্টমেন্ট আজকে এই রাস্তায় আমাকে আনা হয়েছে, আমার আমার বিরুদ্ধে বৈষম্য শিকার হয়েছে। আমি আজকে পথে পথে ঘুরতেছি চাকরি হারা হয়ে। আজকে দেখেন আমার ভাই সহকর্মী যতজন এখানে আছে, একজনেরও অপরাধ নাই। আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমি কি বেনজিরের মতো? আমি কি বেনজিরের মতো টাকা চুরি করে দেশের বাইরে গেছি? না। আমি কি হারুনের মতো? না। আমি কি তাহলে চোর? চোর না। আমি চোর না বলেই আজকে রাজপথে আসছি আমি আমার চাকরিটা পাবার জন্য। আমি আমার পুলিশ ডিপার্টমেন্ট কর্তৃপক্ষের কাছে একটাই মিনতি জানাই, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মেইন হচ্ছে বর্তমানে I G P sir. I G P sir হচ্ছে আমাদের অধিনায়ক এবং আমাদের অভিভাবক। আমাদের অভিভাবকের কাছে একটাই দৃষ্টি আকর্ষণ করি যে স্যার, আজকে পাঁচ তারিখে সরকার পতন হওয়ার পরে আট তারিখে আজ থেকে আমরা মাঠে আসছি প্রায় দীর্ঘ সাড়ে পাঁচ মাস ছয় মাস ধরে। আপনি আমাদেরকে মিথ্যা আশ্বাস, মিথ্যা প্রলোভন দেখিয়ে আজকে ছয়টা মাস আমাদের ঘোরাচ্ছেন। স্যার, আমি তো আপনার সন্তানের মতো স্যার। আমার আজকে পরিবার হারা, নিঃস্ব হারা, আমি বেকার। আমি চাই আমাদের এই সকল বাইশশো পুলিশ সদস্য, বাইশশো পুলিশ সদস্যের মধ্যে একটা ভুয়া নিউজ, হয়েছে আপনাদের এই সাংবাদিকের মাধ্যমে আমাদেরকে পনেরোশো বাইশ জনের প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা সেই প্রজ্ঞাপনের কোনো কপি আমরা পাইনি। তাহলে আজকে দেখেন, কাল দুদিন ধরে আমাদেরকে বলা হয়েছে যে চাকরিতে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। কালকে আমাকে টেলিফোন করে আমার বাবা মা বলতেছে, তোর তো চাকরি হয়ে গেছে, তুই তো আসবে বাড়িতে আয়। আমি আজকে বাড়িতে কোন মুখ নিয়ে যাব? আপনি জাতির কাছে একটাই প্রশ্ন করতে চাই, আমি আপনাদের সাংবাদিকের মাধ্যমে এই নিউজটা ছড়ানো হয়েছে, সাংবাদিকরা তো আর মিথ্যা কথা বলবে না, গ্রামের মানুষ কখনো ভাবে না যে সাংবাদিকরা মিথ্যা প্রতারণা হয়। আজকে আমার বন্ধু বান্ধব সবাই বলতেছে তোর চাকরি হয়েছে, আমি কিভাবে বলবো যে আমার চাকরি হয়নি? আমি যদি বলতে চাই, আমি বলছি যে আমার পনেরোশো বাইশ জনের মধ্যে আমাদের কারো প্রজ্ঞাপন হয়নি, মিথ্যা। তারা আমার কথা কেউ বিশ্বাস করতেছে না। আজকে দেখেন আমি কোন মুখ নিয়ে যাব। আমি সাংবাদিক ভাইদেরকে একটাই রিকোয়েস্ট করি, আমাদের এই অসহায় মুখগুলোর দিকে তাকিয়ে থাকেন। দেখেন আমার ফ্যামিলিতে পাঁচ ছ পাঁচজন লোক আছে, সর্বনিম্ন সব সম্পূর্ণ নির্বাহী মানে নির্ভর করে আমার দিকে। তাহলে আজকে দেখেন আমি তো রাস্তায় পথে পথে ভিক্ষা করতে পারি না। আমি আন্দোলন করতেছি এই কারণে যে আমি আপনার কাছে দুই টাকা ভিক্ষা চাই না, আমার চাকরিটা ভিক্ষা দেন, আমার চাকরিটা ভিক্ষা চাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনি নোবেল প্রাপ্ত লোক, আপনি নোবেল প্রাপ্ত লোক, আমি আপনার সন্তান, আমি আপনার ছাত্র, আপনি অবশ্যই আমাদের প্রতি সহানুভূতি অনুভূতি দেখাবেন। আমি আইজি স্যারকে বলতে চাই, আমি আপনার সন্তান, আপনি আমাদের মুখের দিকে তাকান, আমাদের এই বাইশশো পরিবারের মুখের দিকে তাকান। আপনি যে মিথ্যা প্রচারণা ছাড়াইছেন এগুলো ঠিক না। আমরা পথে পথে ঘুরতেছি, কোনো মানুষের কাছে ধারে ধারে যাইনি এখন পর্যন্ত যে দশ টাকা ভিক্ষা দেন। আমরা কি সেই বেনজিরের মতো? বেনজিরের কতটা দুর্নীতি দেখবেন, সে দুদকের নিয়ে দুর্নীতি, সে একজন ভালো বারের সভাপতি, সে সে যদি সে যদি এই কৃতিকর্মগুলো করে যায়, সেই কৃতিকর্মের ফল এখন পর্যন্ত যদি পুলিশ ডিপার্টমেন্ট তার কথার তার ইশারায় চলে, তাহলে জাতি আর যাবে কই আর আমরা যাব কই? জাতি যাবে কই, আমরা যাব কই? আজকে বেনজিরের জন্য আমি আজকে আজকে পথের ভিখারি, বেনজিরের আমলে আমার চাকরি গেছে। আজকে বেনজিরকে নিয়ে এসে সঠিক বিচার করতে হবে, না হলে এই রাজপথ ছাড়বো না। পুলিশ হেডকোয়ার্টার্সে ফোন দিলে বেনজিরের ছবি এখনো বাসে। আমি ডক্টর আইজি আইজি স্যার, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার দেশে আপনিও সরকার অবস্থান করার থাকা আমলে কেন বেনজিরের I D footage, video footage পুলিশের কোয়ার্টার্সে ভেসে উঠবে? আমি তো আমি তো অন্যায় করিনি, আমাকে বিভাগীয় মামলা রুজু করে চাকরিচ্যুত করা হয়েছে। আমি আজকে বেকসুর খালাস, আমাকে আমাকে যে মামলায় যে মামলায় আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল সেই মামলা থেকে আমি বেকসুর খালাস আনছি। সেটা তো আমার ব্যর্থতা না, সেটা ওই পুলিশ ডিপার্টমেন্টের ব্যর্থতা। আমি তো সেই ব্যর্থতা মেনে নেব না। আমি অবশ্যই আমি আমার আইজিপি মহোদয়কে রিকোয়েস্ট করতে চাই, স্যার আমরা বাইশশো পুলিশ সদস্য আছি এখানে, আমরা নির্যাতিত নিপীড়িত, আমরা বৈষম্য শিকার স্যার। আমি আপনার আমি আপনার দিকে মুখের দিকে তাকিয়ে আমরা সবাই আছি স্যার, আমি আপনাদের সন্তানের মতো। আজকে দেখেন আপনার সন্তান যদি একটা দাবি করত তাহলে আপনারা মেনে নিতেন, কিন্তু আমরাও তো একটা সন্তান, আমরাও তো আপনারই পরিবারের সন্তান। আজকে হয়তো বা আমাদের দূরে ফেলে দিচ্ছেন, কিন্তু আমরা তো বলা যায় বলে না যে অর্থ জমা দিছি, ট্রেনিং কি জমা দিছি? ট্রেনিং জমা দেয়নি। আজকে ডক্টর সাহেব, ডক্টর ইউনূস সাহেবের দেশ, এটা স্বৈরাচার শেখ হাসিনার দেশ না, এটা স্বৈরাচার শেখ হাসিনার দেশ না, অবৈধ সরকারের দেশ না, এটা মামুনের দেশ না, এটা জনগণের দেশ। জনগণকে ভালোভাবে বুঝান, মিথ্যা আশ্বাস দিবেন না, মিথ্যা প্রচার প্রচারণা চালাবেন না, এটা ঠিক নয়। আজকে যেগুলো আমাদের মাঝে করছেন, আমাদের আমাদেরকে তিনবার মেরে ফেলছেন। প্রথম আমরা আন্দোলনে নামছিলাম, পুলিশ হেডকোয়ার্টার্সের সকল কর্মকর্তা কর্মচারী সকল অফিসার আমাদেরকে বলছিল আশি থেকে নব্বই পার্সেন্ট চাকরি দেওয়া হবে। আমরা সেই আশ্বাসে বাড়ি ফিরে গেছিলাম, কারণ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদেরকে মিথ্যা আশ্বাস দিতে পারেন না। আমরা এই বলে সুস্থ আন্দোলন করে তারপরে বাড়ি থেকে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। দীর্ঘ ছয় মাস পর আমরা সচিবালয় পাক পাকতেছি, আমরা পুলিশ হেডকোয়ার্টার পাক পাকতেছি, আমাদের কোনো রেজাল্ট জানা হয়নি। লাস্ট কত তারিখে, লাস্ট এই তিন চার দিন আগে আমাদের সচিবালয় থেকে বলা হয়েছে আমাদেরকে দুটা দিন টাইম দেন। আমরা তাও দিছি যে না, সচিবালয় একদম স্বচ্ছ জায়গা, সে জায়গা হয়তো আমাদের দাবিটা পূরণ হবে, কিন্তু সে জায়গাও আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে। এখন পর্যন্ত আমাদের কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। অথচ ভুয়া নিউজ ছড়াইছে যে আমরা পনেরোশো বাইশ জন পুলিশ চাকরি পেয়েছি। ভুয়া নিউজ, ভুয়া নিউজ জাতিকে জাতিকে বোকা বানাইছে।
বেনজির আহমেদ খাইয়ে তো এই দেশেতে গেছি গা, সেটা আমরা সবাই জানি। এসপি হারুন এই দেশ খাইয়ে গেছে গা, এটা আমরা সবাই জানি। বাবা, আপনারা যারা আছেন, আল্লাহর হস্তে এই অসহায় পরিবারের কথাগুলা একটু মাইনে নেন। মিথ্যা অপবাদ দিয়েন না, মিথ্যা কোনো আশ্বাস দিয়েন না। মিথ্যা আশ্বাস দিলে বাবা আপনার পরিবারও কিন্তু বেশি ভালো হবে না। বেশি সুখে থাকলে কিন্তু মানুষ ভূতে গেলায়। ধন্যবাদ সবাইকে।